আল্লাহ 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 আল্লাহ। তাহিরি মার্কা জিকির কইরেন না, হকপন্থীদের জিকির করেন, হকপন্থীদের তাহিরির মতো জিকির কইরেন না। আল্লাহ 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 क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है, अल्लाह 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 अल्लाह। हुरा गिल्मा जितने नियामत है तो, हुरा गिल्मा जितने नियामत है तो, सबसे बेहतर नियामत दीदार तो। अल्लाह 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 माशाअल्लाह जुड़े अल्लाह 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 अल्लाह। जन्नत दोज़ख से या रब क्या करो, जन्नत दोज़ख से या रब क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो। अल्लाह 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 अल्लाह। है तो मेरे पास हरदम लेके मैं अंधा हूँ पर, है तो मेरे पास हरदम लेके मैं अंधा हूँ पर, बख्शे आनो रे बसीरत, बख्शे आनो रे बसीरत, जिससे तू आवे नजर। अल्लाह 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 ला इलाहा इल्लल्लाह মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি ভাই, এই যে আল্লাহর ডাকছেন, আল্লাহর জিকির করছেন, আমার মুরব্বী বাবারা, যুবক ভাইরা, আপনাদের কাছে ভালো লাগছে না?
সত্যি করে বলেন, ভালো লাগছে না? আর আমাদের দেশের মধ্যে এখন কি যে জিকির বাইরেছে রে ভাই। কয়দিন আগে ক্যাসেটের মধ্যে আমি তাহিরির একটা জিকির দেখলাম, দেখছেন নি আপনারা? কি জিকির দেখছি কইতাম নি? আসেন তাহিরির একটু জিকির আপনাদের শোনাই। আপনারা আবার জিকির কইরেন না, আমার সাথে দরকার নাই, কারণ বন্ডামি প্রশিক্ষণের দরকার নাই। মানে শুনলাম একটা খাটের মধ্যে দাঁড়াইয়া জিকির করতেছে, তো এক পর্যায়ে খাটটা মনে হয় কোনো কারণবশত ভাঙ্গা পড়ছে। খাটটা যখন ভাঙ্গা গেছে, ইউটিউবে দেখতেছি, তখন মাইকটা ধরে রাখছে, সবাই কইতাছে আর তাহিরি গান গাইতেছে, বাইঙ্গা গেছে গারে খাট বাইঙ্গা গেছে গা, বাইঙ্গা গেছে গারে খাট বাইঙ্গা গেছে গা। জোরে করে না উজুবিল্লাহ। আচ্ছা এখন এটা কোনো জিকিরের গজল হইল? খাট বাইঙ্গা গেছে, মানুষ তো জিকিরে আছে, মানে হোক আর না হোক ওরা উক্কুর উক্কুর করতেছে, এরা মনে করে উক্কুর উক্কুর ওই জিকির, এরা করতেছে জিকির আর তাহিরি গান গাইতেছে, বাইঙ্গা গেছে গারে খাট বাইঙ্গা গেছে গা, খাট ভাঙ্গা গেছে গা, এটা জিকির হয়ে গেছে গা। আচ্ছা বলেন, এই সমস্ত জিকিরে কোনো সওয়াব আছে? আর আপনার জিকির কেমন হবে? হাদিস শরীফের মধ্যে আসছে, আমার রসুল বলেছেন, আফজালুজ জিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে কোন আল্লাহু আকবার। বাইরে আমার বন্ধুরা, আমার বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, আফজালুজ জিকরি, সর্বশ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। এক আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই, আর কোনো মাবুদ নাই, এটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ জিকির। আমার ভাইরা, তাই উক্কুর উক্কুর নামে কোনো জিকির নাই, এইরকম কোনো জিকির করা যাবে না, এইরকম জিকির আমরা করব না। জিকির করব আল্লাহ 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 আল্লাহ। আমার আল্লাহর নাম কি নাম? আল্লাহ। এখন মনে করেন একজনের নাম হইল জয়নাল, এখন কইলেন এই জনাইল্লা, এই জনাইল্লা, এই জনাইল্লা, হইব? সে কি শুনলে উত্তর দিব? কই জনাইল্লা কথা কস না কিয়া? উত্তর দিব কি, আমি কি তোর বাপ লাগি কথা কই তুইব? খেল লাগে এই উত্তরটা দিল। ওই রে জয়নালকে অসুন্দর করে জনাইল্লা জনাইল্লা করে ডাকছেন। আমার আল্লাহর নাম হচ্ছে আল্লাহ। আল্লাহ শব্দের চাইতে দামি কোনো শব্দ ও আমার সম্মানিত ভাইরা, আওয়াজ করে বলুন, পৃথিবীর মধ্যে আছে? এখন আল্লাহরে মানে কিঞ্চিত পরিমাণও আল্লাহ শব্দের সাথে মিলল না, খালি হুঁ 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 হুঁ।
তাইলে আল্লাহ শব্দটার মধ্যে যে কয়েকটা বর্ণমালা আছে, আলিফ লাম লাম হা, আল্লাহ নামের সাথে তো মিলেই নাই। আল্লাহ নাম লিখতে গেলে যে কয়টা আরবি বর্ণমালা আছে, কোনো বর্ণমালার সাথেও মিলে নাই। আমার আল্লাহ কি খুশি হবেন না বেজার হবেন? তাই সাবধান, জাহান্নামের আগুন সহ্য করার মতো ক্ষমতা আমাদের নাই, আল্লাহর শাস্তি বরদাস্ত করার মতো ক্ষমতা আমার নাই। আল্লাহরে রাগান্বিত কইরেন না, দরকার লাগে জিকির না করেন আপনার ব্যাপার, তবু উল্টাপাল্টা জিকির কইরা আল্লাহরে ক্ষিপ্ত করবেন না, ঠিক না বেটে? আমার আল্লাহ নিজেই বলেছেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আমার আল্লাহ বলেন, তোমার রবের ধরা অত্যন্ত কঠিন ধরা। আমার বাংলাদেশের মাননীয় সম্মানিত প্রধানমন্ত্রী যদি কাউরে ধরে, বাঁচার সুযোগ আছে? প্রধানমন্ত্রী ধরলেও বাঁচার সুযোগ আছে। হয়তোবা প্রধানমন্ত্রীর কোনো কাছের মানুষ যদি আমার সাথে সম্পর্ক থাকে, একটু আমার আত্মীয় স্বজন তার কাছে গেলে রিকোয়েস্ট করে প্রধানমন্ত্রীর কাছ থেকে বাঁচাইয়া নিয়ে যেতে পারে। আল্লাহ যদি কাউরে ধরে, আল্লাহর কাছে রিকোয়েস্ট কে করবে? কোনো সুযোগ আছে? কোনো সুযোগ নাই। এই জন্যে ভাইরা নেক আমল করেন, কারণ মানুষকে আল্লাহ পাক খুব মহব্বত করেন, ভালোবাসেন।